আসসালামু আলাইকুম। আমাদের যে নতুন সাইটটা আসছে, সাইটটাতে আপনারা পার রেফারে আশি টাকা করে পাবেন। তো কীভাবে এই সাইটটাতে কাজ করবেন আর কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়েছে কিনা ওটা দেখবেন, এক আইডি ভেরিফাই হয়েছে কিনা দেখবেন, সব আমি এখানে দেখাই দিব। তার জন্য প্রথমত কী করতে হবে, আপনাদের আমার দেওয়া লিঙ্কটাতে ক্লিক করতে হবে। সিম্পলি এই জায়গায় ক্লিক করে দিবেন, আপনাদের কাছে দেখবেন যে সাইটটা ওপেন হয়েছে এইভাবে। তো সাইটটা এই জায়গায় ওপেন হয়ে আপনারা এখানে এই যে নিশ্চিতে ক্লিক করে দিবেন। নিশ্চিতে ক্লিক করার পর তারপর এখানে প্রোফাইল অপশানে যাবেন। প্রোফাইল অপশানে যাওয়ার পর এই যে দেখেন, এখানে আপনারা চাইলে ইমেল দিয়ে অ্যাকাউন্ট একটা করতে পারেন, অথবা মোবাইল নাম্বারে ক্লিক করে এই যে এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করতে পারেন। তো আপনারা, আমি এখন দেখাবো আপনারা কীভাবে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন। তো আমি ইমেলে ক্লিক করলাম। ইমেলে ক্লিক করার পর এখানে একটা ইমেল দিয়ে দেবো আমার। এই যে দেখেন, আমার একটি ইমেল দিয়ে দিলাম। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিই, আমি সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দেবো। এই যে দেখেন, সেম একটা পাসওয়ার্ড আমি এই জায়গায় দিয়ে দিলাম। এই তারপর এখানে যে ভেরিফিকেশনটা, এটা কিন্তু টিক চিহ্ন আসলে তারপর আমরা কিন্তু নিচে নিবন্ধনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর আমাদের কী করতে হবে, নিচে নিবন্ধনে ক্লিক করতে হবে। আমরা নিবন্ধনে ক্লিক করে দেব। নিবন্ধনে ক্লিক করার পর আমাদের কাছে এই সাইটটা এভাবে ওপেন হবে, মানে আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। তারপর আমাদের কি করতে হবে, এখানে নতুন ব্যবহারকারী পুরস্কার এই জায়গায় ক্লিক করতে হবে। এই যে গ্রহণ, গ্রহণে ক্লিক করব, তাহলে আমরা কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে কিন্তু আমরা পনেরো টাকা বোনাস পেয়ে যাচ্ছি, যেটা আমাদের এই যে প্রোফাইল অপশানে গেলে পনেরো টাকা আমাদের দেখাবে, পনেরো টাকা আছে। হ্যাঁ, এবার আমাদের কাজ হচ্ছে আমরা কিভাবে আমাদের আইডিটা ভেরিফাই করব। আইডিটা ভেরিফাই করার জন্য আমাদের যেতে হবে হচ্ছে নিচে স্ক্যান অপশানে। এখানে স্ক্যান অপশানে যাবেন। স্ক্যান অপশানে গিয়ে এখানে মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন, মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন ক্লিক করবেন। মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন ক্লিক করার পর এখানে আপনার
তারপর এখানে আপনার মোবাইল নাম্বার লিখুন, এর নিচে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে কি পানে ক্লিক করবেন। কি পানে ক্লিক করার পর দেখবেন নিচে একটা কোড আসছে। আপনাদের কি করতে হবে, কোডটা কপি করে নিতে হবে। এই যে কোডটা আপনারা কপি করে নেবেন। এই কোডটা কপি করার পর আমাদের যেতে হবে হচ্ছে হোয়াটসঅ্যাপে। আমরা এটা কপি করে নিই নর্মালি। তারপর আমাদের যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে আমরা কোডটা দিয়ে আমাদের সাইটের সাথে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবো। তো আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করার সাথে সাথে উপরে দেখবেন একটা থ্রি ডট অপশান আছে। থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখানে দেখেন লিঙ্ক ডিভাইস নামে একটা অপশান আছে। আমরা লিঙ্ক ডিভাইস নামে অপশানটাতে ক্লিক করব। তারপর নিচে দেখেন লিঙ্কে ডিভাইস, এখানে আমরা ক্লিক করব। লিঙ্কে ডিভাইসে ক্লিক করার পর আমাদের যেতে হবে link with phone number instant, একদম নিচে যে অপশানটা আছে ওইটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করার পর এখানে যে আমরা কোডটা কপি করছি এই কোডটা এই জায়গায় বসিয়ে দেবো। এই কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখবেন যে সাইটের সাথে আমাদের হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে গেছে। তারপর আমরা কী করব, সাইটের মধ্যে গিয়ে দেখব যে সাইটের সাথে কানেক্ট হয়েছে কিনা, সাইটের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপটা দেখাইতেছে কিনা।
তো আমাদের এই যে হোয়াটসঅ্যাপটা এটা সাইটের সাথে কানেক্ট হয়েছে কিনা তা দেখার জন্য আমাদের ক্লিক করতে হবে এই যে উপরে একটা মানুষের মতো চিহ্ন আছে না, এখানে আপনারা ক্লিক করে দেবেন এই জায়গায়।
ক্লিক করার পরে দেখেন যে আমাদের হোয়াটসঅ্যাপটা এই জায়গায় দেখাইতেছে। আপনারা সেম প্রসেসে আরেকটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য।
হোয়াটসঅ্যাপ কানেক্ট করছি, সেম প্রসেসে আপনারা আরও একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন, মোট দুইটা, ঠিক আছে। একটা অ্যাকাউন্টে আপনারা দুই থেকে তিনটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন যেভাবে আমি দেখাইছি, ঠিক আছে। আপনারা মিনিমাম দুইটা কানেক্ট করতেই হবে, তিনটা করলে ভালো বেশি হয়, তবে তিন দুইটা কানেক্ট করবেন, ওইটা আমি বলি আর কি। অনেক অনেকজনের কাছে বেশি হোয়াটসঅ্যাপ থাকে না, বেশি সিম থাকে না। তা আপনারা তারপর অ্যাকাউন্ট করা শেষ, অ্যাকাউন্ট করার পরে আপনারা কী করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই তো হয়ে গেল। এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে রেফার করা। রেফার করার জন্য আমাদের কী করতে হবে, এই যে বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করবেন আমন্ত্রণের উপর। আমন্ত্রণের উপরে ক্লিক করার পর এই যে দেখেন এখানে একটা লিঙ্ক আছে, এটা হচ্ছে আপনার আইডির ইনভাইট লিঙ্ক। এই লিঙ্কটা আপনার কপি করে নেবেন। এই লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধুবান্ধবদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো মাধ্যমে একবার ওর ফোনে পাঠিয়ে দেন। ওর ফোনে যদি আপনি লিঙ্কটা পাঠান, সে যদি আপনার লিঙ্কটাতে ক্লিক করে এবং একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে, তাহলে আপনি চব্বিশ ঘন্টা পরে পঞ্চাশ টাকা পাবেন। আর আটচল্লিশ ঘন্টা যদি সাইটের সাথে হোয়াটসঅ্যাপটা কানেক্ট থাকে তাহলে আপনি আরও এক্সট্রা ত্রিশ টাকা পাবেন, মোট আশি টাকা পাবেন দুই দিনে, ঠিক আছে। আর আপনি যদি তার ইনকাম করাই দেওয়ার ইচ্ছা থাকে তাহলে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করাই দিন, আর যদি নর্মাল রেফার করার ইচ্ছা থাকে তাহলে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করাই দিলে হবে। তো আমাদের রেফার সাবজেক্ট গেল, আমরা এবার দেখব এখান থেকে আমাদের রেফারগুলো হয়েছে কি না। রেফারগুলো হয়েছে কি না তা দেখার জন্য আমার ডাউনলোডে ক্লিক করব আমরা। আমার ডাউনলোডে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আমাদের সব যতগুলো রেফার করবো সবগুলো এই জায়গায় দেখাবে। হ্যাঁ, তো লেভেল ওয়ান, আমরা এখান থেকে লেভেল ওয়ানে ক্লিক করবো। লেভেল ওয়ানে আমরা যতগুলো রেফার করবো সবগুলো এখানে লাইন বাই লাইন দেখাবে আমাদের। হ্যাঁ, আর লেভেল টু এখানে আবার অনেকগুলো অপশন আছে, level two, level three, level four, level five. R level two, level three, level four, level five যেগুলো আছে এগুলো আমাদের দেখান না। এগুলো হচ্ছে যে লেভেল টুতে কাদের দেখাইবো, আমরা যাদেরকে রেফার করছি, মনে করেন লেভেল ওয়ানে আমি আমার একটা ফ্রেন্ডে রেফার করছি, সে যখন আরেকজনের রেফার করবো তার রেফারটা লেভেল টুতে দেখাইবো, এবং লেভেল টুর মানুষটা যারা রেফার করবো তার রেফারটা লেভেল থ্রিতে দেখাইবো। তাহলে আমাদের কি এখান থেকে শুধু আমাদের যেটা দেখার দায়িত্ব, আমরা শুধু লেভেল ওয়ানটা দেখবো, মানে আমাদের রেফার কোনগুলো হয়েছে ওইগুলো দেখবো। আর লেভেল টু, লেভেল থ্রি এগুলো হচ্ছে আমাদের বন্ধুবান্ধব যাদেরকে রেফার করবো ওইগুলো দেখাবে, আমরা ওইগুলো থেকে দশ পার্সেন্ট কমিশন পাবো। তো ঠিক আছে, আমরা এবার দেখলাম এখান থেকে আমাদের রেফারগুলো কাউন্ট হয়েছে কি না নাকি হয় না, ওটা আমরা এখান থেকে দেখব। তারপর আমরা দেখবো এখান থেকে আপনারা কীভাবে টাকাটা উইড্রো নেবেন, বিকাশে বা নগদে আপনারা টাকাটা উইড্রো নেবেন। তার জন্য এই যে ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে এই যে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন আপনি দুইশো আটষট্টি টাকা হলে উইড্রো করতে পারবেন, ছয়শো চল্লিশ টাকা হলে উইড্রো করতে পারবেন, তিনশো চুরাশি টাকা হলে উইড্রো করতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে, তাদেরকে কিন্তু এক্সট্রা একটু ফিস দিতে হবে। যেমন আপনি দুশো আটষট্টি টাকা উইড্রো দিলে আপনাকে দুশো চুয়াল্লিশ টাকা দেবে, নিচে দিয়ে লেখা আছে। ছয়শো চল্লিশ টাকা উইড্রো দিলে ছয়শো দশ টাকা দেবে আপনাকে, তিরিশ টাকা ফিস কেটে নেবে। আর তিনশো চুরাশি টাকা উইড্রো দিলে তিনশো ছয়ষট্টি টাকা দেবে আপনাকে, এরকম করে। আর আপনার কাছে যদি বারোশো বিশ টাকার বেশি থাকে তাহলে আপনি এই যে সব ক্যাশ আউট এখানে ক্লিক করে আপনি উইড্রোটা করতে পারেন। তো উইড্রোটা করার জন্য বিকাশ নগদের অপশানটা অ্যাড করতে হবে। তো এখানে এই যে নিচে একটা অপশান আছে নতুন কার্ড যোগ করুন, এই জায়গায় ক্লিক করবেন। নতুন কার্ড যোগ করুন, এই জায়গায় ক্লিক করার পর এখানে দেখেন ব্যাংক কোড, এখানে আপনি নগদ বিকাশ যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। তারপর কার্ড নম্বর, এখানে আপনার বিকাশের নম্বরটা দিয়ে দেবেন। আমি আমার বিকাশ নম্বরটা এই জায়গায় দিয়ে দিলাম। তারপর এখানে কার্ডধারীর নাম, এখানে আপনার নামটা ইংরেজিতে দিবেন, ঠিক আছে? ইংরেজিতে না দিলে কিন্তু এটা আপনার এই জায়গায় সেট হবে না। তো আমি আমার নামটা দিয়ে দিই, এখানে প্রথম হাতের অক্ষরটা কিন্তু বড় হাতের হতে হবে। আমি এস দিয়ে আমার নামটা শুরু করতেছি, শাহরিয়ার। কোনো স্পেস দেওয়া যাবে না, কোনো লেখার পরে স্পেস দেওয়া যাবে না। তারপর এখানে নিশ্চিতে ক্লিক করলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কার্ডটা অ্যাড হয়ে যাবে। এই যে আমাদের বিকাশ অপশানটা এই জায়গায় অ্যাড হয়ে গেছে। তারপর আমরা কি করব, যখন আমাদের দুশো আটষট্টি টাকা হবে তখন আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে তারপরে এই ক্যাশ আউটে ক্লিক করলে সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, ঠিক আছে? এখানে কিন্তু একশো পার্সেন্ট আপনারা পেমেন্ট পাবেন যদি ঠিকভাবে কাজ করেন, ঠিক আছে? সো আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করাই দিবেন, আর যদি তাদের ইনকাম করাই দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তাদেরকে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করাই দিবেন। আর আপনারা নিজে নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন মিনিমাম, আর তিনটা করলে ভালো। নিজের অ্যাকাউন্টটা ভেরিফাই করে তারপর রেফার করবেন। নিজের অ্যাকাউন্ট ভেরিফাই না করে কোনো হোয়াটসঅ্যাপ না করে যদি কাজ করতে চান তাহলে এখনই চলে যান ভাই, আপনার দ্বারা হবে না। কারণ আপনি এখানে রেফার করলে আপনার রেফারেল কমিশনটা অ্যাড হইব না, রেফারেল কমিশন না অ্যাড হলে আপনি উইথড্রটা করতে পারবেন না।